নমস্কার বন্ধুরা, lifestyle of Sundarban channel থেকে আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর এখন আমার ছেলেকে রাখি পরাচ্ছে আমাদের জয়িতা, মানে ওর জয়িতা দিদি। যাই হোক, এখন ও রাখি পরতে চলে এসছে জয়িতা দিদির ঘরেতে। বন্ধুরা, বেশ কিছুদিন কিন্তু দেরি হয়ে গেল এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, কারণ রাখি চলে গেছে, মাঝখানে জন্মাষ্টমীও চলে গেছে, বেশ কিছুদিন চলে গেল। তা যাই হোক, বেশ কিছুদিন পরে তো আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, তোমরা প্লিজ একটু মানে কষ্ট করে দেখে নিও বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটা প্রেস করে দাও। আর এই দেখো, এখানে কিন্তু অলরেডি রাখি বাঁধা হয়ে গেল। জয়িতার দাদা ভাই মানে আমাদের বাবুসোনারও বাঁধা হয়ে গেছে, এদিকে আমার ছেলেরও বাঁধা হয়ে গেছে। যাই হোক, এখন ওদের মিষ্টি খাওয়া খাই চলছে। আর জয়িতা একটু তাড়াহুড়ো করছে, কারণ ও যাবে পড়তে, ওর আজকের পড়া আছে, তার জন্যে ও একটু তাড়াহুড়ো করে বেঁধে দিয়ে ও বেরিয়ে যাবে। তা যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে ফের দেখতে পাচ্ছ না, দ্বিতীয়বার আবারও রাখি বাঁধছে, এটা কেন বলো তো? এটা জয়িতার একটা বন্ধু, সে পাঠিয়ে দিয়েছিল এই মানে আমাদের বাবুসোনার জন্যে, তাই সেইটা এখন জয়িতা বেঁধে দিচ্ছে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে বিশেষ কিছু নেই, এই রাখি বাঁধারই ভিডিও। তা যাই হোক, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর আমার ছেলে কি গিফট পেলো সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দেবো, ওর জয়িতা দিদিভাই কি গিফট দিল। আর এখন এই যে উঠেছে কেন বলো তো, এখন হচ্ছে ফটো তোলার পর্ব চলছে। আমার ছেলেকে ওরা বলে হাসাহাসি করছে কেন বলো তো, বলছে ভাই এখন সবার থেকে দাদা হয়ে গেছে, আর দাদা হচ্ছে মানে আমি সবার থেকে ছোট হয়ে গেছি আর দাদা মধ্যিখানে, এই নিয়ে খুব হাসাহাসি, বলছে ভাইকেই এখন দাদা বলতে হবে। আর কয়েকটা ফটো তুলে দিলাম আমি ওদেরকে। আর যাই হোক, তোমরা দেখতে থাকো। আর কি গিফট দিল সেটাও আমি নিচে ঘরেতে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আর বন্ধুরা, এখন আমরা ঘরে চলেও এসেছি, আর জয়িতা অলরেডি পড়তে চলে গেছে। যাই হোক, এখন এই যে গিফট খোলার পালা, তোমাদেরকে দেখিয়ে দিই কি গিফট দিয়েছে। প্রথমে তো তোমরা দেখতে পেলে একটা ডেয়ারি মিল্ক দিয়েছে, আর তার সাথে একটা গিফট বক্স আছে, সেটা এখন আমার ছেলে খুলছে। তোমরা দেখতে থাকো যে গিফটটা কী পেলো। যাই হোক, গিফট পেলে কিন্তু সবারই খুব ভালো লাগে, আর আমার ছেলেরও খুব আনন্দ, ও গিফট পেয়েছে। যাই হোক, তোমরা এখন দেখো।
দেখো বন্ধুরা, আমার ছেলে কি গিফট পেয়েছে। পেয়েছে একটা কফি মগ। ওর কিন্তু খুব পছন্দ হয়েছে, আর কফি মগটাও বেশ সুন্দর হয়েছে। আর তোমাদেরও কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও গিফটটা কেমন হয়েছে। আর এই দেখো বন্ধুরা, আবারও একজন এসছে রাখি বাঁধতে ছেলেকে। এটা হচ্ছে অশ্মি, ওর আরও একটা বোন হয় এটা, ওটা দিদি ছিল, এটা বোন। তা যাই হোক, ও তাড়াহুড়ো করে বেঁধে যাচ্ছে, কারণ ও অলরেডি পড়তে বেরিয়ে গেছে। ও রাখি বেঁধে একেবারে চলে যাবে পড়তে। তা যাই হোক, বেশ ভালোই দিনটা কাটলো আমার ছেলের। আর এরপরে তোমাদের আরও একটা ভিডিও এর সাথে আমি অ্যাড করে দিলাম, কারণ এটা হচ্ছে একটা আশ্রমের ভিডিও। যাই হোক, সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম যে আমি গিয়েছিলাম এখানে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে চারিদিকটা। আর এখানে একটা বিশেষ গাছ আছে, তোমরা অনেকেই জানো, অনেকেই চেনো গাছটা। আর আমি যদিও বা এই গাছটা আমি আগে কখনো দেখিনি, আমি নাম শুনেছি কিন্তু কখনো দেখিনি, আজকের প্রথম দেখলাম। সেই গাছটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আগে কারা কারা দেখেছো এই গাছ আর কারা কারা দেখোনি। বন্ধুরা, যে গাছটার কথা এত সময় বলছিলাম, এই সেই গাছটা। আর এই গাছটা আমি কিন্তু প্রথম দেখলাম, সেটা আগেও বলেছি, আবারও বললাম। যাই হোক, এই গাছটার নাম হচ্ছে নাকচাপা গাছ। যদিও কিন্তু সঠিক নাম আমি জানি না, তোমরা যদি কেউ সঠিক নামটা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ না, এই ফুলগুলোর ভিতরে না পুরো একদম যেমন শিবলিঙ্গ হয়, শিবলিঙ্গ উপরে যেমন সাপের ফোনা তুলে থাকে, ঠিক একদম সেম সিস্টেমের। আর এর গন্ধটা না যে একটা অদ্ভুত ধরনের গন্ধ। তা যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর আমার সাথে থাকো, পাশে থাকো। আর এত সময় থাকার জন্যে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তাহলে বন্ধুরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আজকের মতন টাটা।